হাত হাত বুঝেন নাই? হাত খা রসুলের। আল্লাহ বলতেছেন বানাই নিলাম খা, বানাই নিলাম খা, শিরিক করলাম, শিরিক করলাম। এখন তো আমরা এই কথাগুলো যখন বলতে চাই, শানে রিসালাত বলতে গেলে সুন্নিরা শুধু বসে বসে রসুলকে এমনভাবে গুণাগুণ গাইতে চায় যে গুণাগুণের কারণে সুন্নিরা আল্লাহর উপরেই নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না। আমরা কি এটাকে আমরা বললাম না কোরআন বলেছে? আমি হাদিসে যাই নাই বাবা, হাদিসে গেলে বলবে কি যাব, হাদিসে গেলে বলবে জয়ীফ হাদিস, বানানো হাদিস। এখন আয়াত তো আর বানানো বলতে পারবে না, পারবে? সুবহানাল্লাহ। সূরা ফাতার দশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন মাইয়ুতিউর রাসূলা, তোমরা আমার রাসূলের ইতাআত করো। কীভাবে ইতাআত করবা? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ও ঈমানদার মুসলমান, যখন তোমরা আমার হাবিবের হাতের উপর হাত রেখে ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আমার মেহবুব নবীর হাতে যখন তোমরা হাত রেখে বায়াত গ্রহণ করবা, সুবহানাল্লাহ বলেন না। হুজুর কেবলা তাহের শাহ হুজুর আসলে আমরা বায়াত গ্রহণ করি কিনা, হাতের উপর হাত রাখি কিনা? আমাদের বিশ্বাস এটা কাপড় নয়, এটা কি হুজুর কেবলার নুরানি? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলতেছে যেই মাত্র আমার হাবিবের উপর তোমরা বায়াতে রিদওয়ান যাকে বলা হয়, মদিনা শরীফ থেকে মদিনাবাসী যখন মক্কা শরীফের মধ্যে গিয়ে আমার রসুলের উপর সর্বপ্রথম বায়াত গ্রহণ করতেছে, আল্লাহ বলতেছে ও ইমানদার মুসলমান, প্রথমে তিনজন, তারপরে পাঁচজন, তারপরে সাতজন, তারপরে চল্লিশ জন, তারপরে পঁচাত্তর জন, এইভাবে যখন মক্কাতে মক্কায় এসে মদিনার মানুষ আমার রসুলের হাতের উপরে বায়াত গ্রহণ করতেছে, ওই সময় আমার আল্লাহ বলতেছে এ মদিনার মানুষ জেনে নাও, জেনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সার্টিফাই করতেছি, ওই হাতটা যেই নবীর উপর হাতের উপর তোমরা হাত রেখেছো, ওই হাতটা কিছুই নয়, আমি আল্লাহর কুদরতের হাত। সুবহানাল্লাহ। হাত কার? নবীর ছিল। হাত কার ছিল? কথা বলেন না, হাত কার ছিল? নবীর হাত ছিল। আল্লাহ বলতেছে নবীর হাতের উপর যখন হাত রেখেছ, ওই হাতটা আমার কুদরতের হাত বাড়াই দিলাম, যাতে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে কুদরতের হাতে রসুলুল্লাহর জবানের মাধ্যমে আমি রব্বুল আলামিন কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। দলিল এক, তার মানে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনা। রসুলের হাতের উপর হাত রাখা মানে রসুলের হাতটা আল্লাহর হাত, রসুলের হাত আল্লাহর হাত হলে আমরা কি রসুলকে আল্লাহর উপর তুলে দিলাম? কথা বলেন না। এই কথাটা কি আমার না আল্লাহর?
এরপরে কোরআনুল কারীমের আর একটা আয়াত রয়েছে, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ও ঈমানদার মুসলমান, তোমরা তো বায়াত গ্রহণ করেছ রসুলুল্লাহর হাতে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে রসুলুল্লাহর হাতটা নিজের কুদরতের হাত বানাই তোমাদেরকে কবুল করে নিলাম। কিন্তু যেই মাত্র আমার রসুল বদরের যুদ্ধের মধ্যে গেল, বদরের যুদ্ধের ময়দানে গেল, বদরের যুদ্ধের ময়দানে আমার রসুল যখন অন্তরের মধ্যে একটা ভয় কাজ করে, তিনশো তেরো জন সাহাবী, এক হাজার জন ওই ইহুদি নাসারা কাফের বাহিনী সুচারু রূপে যোদ্ধা ছিল। এই সময় আমার রসুল যখন অন্তরের মধ্যে কষ্ট নিয়ে ফজরের নামাজ আদায় করে আল্লাহর দরবারে সিজদায় বললেন, ও আল্লাহ, আজকের দিন থেকে যদি তুমি দয়া না করো, আগামীকালকে আগামীকালকের ফজরের নামাজের পর যদি এই যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে যদি কোনো কারণে আমার মুসলমান বাহিনী মর্দে মুজাহিদ যদি কোনো কারণে পরাজিত হয়, আল্লাহ আগামীকালকে ফজরের নামাজে আল্লাহ ডাকার জন্য কেউ থাকবে না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ দয়া করো, মেহেরবানি করো, আল্লাহ দয়া করো, মেহেরবানি করো। আমার রসুল দুই নয়নের পানি যখন ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে সিজদায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তরের মধ্যে কষ্ট রাখার দরকার নাই, আপনি মাথা তুলেন, আপনি কপাল তুলেন, আসমানের দিকে তাকান। আমি আল্লাহ আমার রসুল যে নির্দেশনা নির্দেশনা মতো বদরের ময়দানে এই এক মুষ্টি বালু সমগ্র বদরের ময়দানে ছিটাই দিলেন। বলা হচ্ছে, মুফাসসিরিন ইকরাম বলতেছে, ওই বাহিনী কাফের বাহিনী বলতেছে, এ দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও, জেনে নাও, আল্লাহর রসুলের হাতে এতই পাওয়ার ছিল, আমরা যে এক হাজার মুজাহিদ আমরা কাফের বাহিনী ছিলাম, আমাদের এক হাজার ঘোড়া উট এই ঘোড়া উট হস্তি বাহিনী ছিল, এই বাহিনীর দুইটা চোখ, আমাদের দুইটা চোখ, সবার চোখে চোখে এই বালিগুলো এসে পড়ল, আমরা বদরের ময়দানে কিছুই দেখতে পেলাম না। প্যারা হাজরিন, কাফের বাহিনী মুসলমানদেরকে প্রশ্ন করলাম আর রসুলের কাছে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ময়দানে বদরের মধ্যে এরকম ঘটনা কেন হলো? হে ইমানদার মুসলমান, জেনে নাও, জেনে নাও, জেনে নাও, জেনে নাও, আমার মেহবুব নবীর হাতটা ওই দিন নবীর হাত ছিল না। ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মাত্র মাটি নিলেন, আপনার হাতের মাটি তো এক মুষ্টি এক মুঠ বালি হবে। আর এই হাতটা আমি আল্লাহর কুদরতের হাত বানাই নিলাম। সুবহানাল্লাহ বলেন। ওই বদর প্রান্তরের সব মাটি হাতের মধ্যে নিলাম, সব বালি হাতের মধ্যে নিলাম। ইয়া বারি ইলাহি, কেন নিলেন? হে রসুল, আপনি যখন এক মুষ্টি বালি সামনের দিকে ছুঁড়ে মারবেন, ওই বালি কয়েকজনের কাছে যাবে, এক বাস, দুই বাস, পাঁচ বাস, দরকার হলে একশো ফুট দূরে যাবে, এর চাইতে বেশি দূরে যাওয়ার সুযোগ নাই। আমি চিন্তা করলাম এর শাস্তি এমনভাবে হতে হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা আমি রব্বুল আলামিনের কুদরতের হাত বানাই নিলাম। ওই কুদরতের হাতে যখন এই বালি আমি বদরের ময়দানে ছিটাই দিলাম, সাথে সাথে এই বালি সমগ্র বদর প্রান্তরে আমি আল্লাহর কুদরতের মাধ্যমে প্রত্যেকের চোখে চোখে পৌঁছাই দিলাম। হাত হাত বুঝেন নাই? হাত খা রসুলের। আল্লাহ বলতেছেন বানাই নিলাম খা, বানাই নিলাম খা, শিরিক করলাম, শিরিক করলাম। এখন তো আমরা এই কথাগুলো যখন বলতে চাই, শানে রেসালত বলতে গেলে সুন্নিরা শুধু বসে বসে রসুলকে এমনভাবে গুণাগুণ গাইতে চায় যে গুণাগুণের কারণে সুন্নিরা আল্লাহর উপরেই নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না। আমরা কি এটাকে আমরা বললাম না কোরআন বলেছে? আমি হাদিসে যাই নাই বাবা, হাদিসে গেলে বলবে কি যাব, হাদিসে গেলে বলবে জয়ীফ হাদিস, বানানো হাদিস। এখন আয়াত তো আর বানানো বলতে পারবে না, পারবে? সুবহানাল্লাহ।